ডোনা এদিকে আয়। বন্ধুরা, চাউমিন বানিয়ে নিয়েছি, ভেজ এগ চাউ। এগ ডিমও দিয়েছি, আবার ভেজিটেবলও দিয়েছি, ওই জন্য ভেজ এগ বললাম। এবার বানিয়ে নেওয়ার পরে কিছু গার্নিশিং থাকে, সেটা হচ্ছে এই যে পেঁয়াজ একদম পাতলা করে কেটে নিয়েছি আর শসা, সেটা দিয়ে দেবো ওর সাথে মিক্সড করে। একটু ঠান্ডা হলে, একেবারে গরম অবস্থায় এটা দেওয়াটা ঠিক না। এই যে ঠান্ডা হয়ে গেছে এখন, ঠান্ডা মানে কি সেই রকম ঠান্ডা তো না, যাই হোক অনেক গরমটা নেই, দিয়ে দিলাম। এইবারে এই যে একটা মিক্সড হার্ব আছে আমার কাছে, অনেক কিছু দেওয়া আছে, পার্সলে, অরিগ্যানো, ডোনা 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 অরিগ্যানো এসব দেওয়া আছে, তাই এটা দিয়ে দিচ্ছি। আর একটু বিট নুন দিয়ে দিয়েছি আগেই। এবার এটাকে মিক্সড করে আমি এটা বেড়ে নেব খাওয়ার জন্য। তাই আমি বাটি নিয়ে চলে এসেছি, আর প্লেটও নিয়ে চলে এসেছি, আর কাঁটা চামচও নিয়ে চলে এসেছি। এই যে তাহলে এই যে দেখুন চাউমিন আমার রেডি। আমি একটু এখান থেকে তুলে খেয়ে আপনাদের বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে, নিজের রান্নাকেই নিজে বলছি, কারণ রিভিউ দিতে গেলে তো বলতেই হবে, যেহেতু রিভিউ দিচ্ছি। তাহলে বন্ধুরা চাউমিন তো আমার করা হয়ে গেল, এখন আমরা খাবো। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। টাটা।